আমার ঘর আমার সংসার, সেটা যদি হয় একটুখানি গুছালো, দামি কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুখানি ঘরটা সুন্দর গুছালো আর হচ্ছে ঘরে যেন একটা শান্তি থাকে। ঘরে যদি শান্তি না থাকে, যতই আপনি ঘরকে সাজান গুছান কোনো লাভ নেই।
ঘরটাকে
ঘরটাকে যেরকম সুন্দর গুছালো রাখবেন, সেরকমই স্বামী স্ত্রীর সম্পর্কটাকেও গুছালো রাখতে হবে, যেন সেটাতে ফাটল না ধরে। তাহলে আর সুন্দর ঘর সুন্দর থাকবে না। ঘর সাজিয়ে লাভ কি যদি নিজেদের সম্পর্কটাই ঠিক না থাকে? মেয়েরা সবসময় ঘরকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে সংসার করাটাই পছন্দ করে। তবে আল্লাহ যেন সবার ভাগ্যে সেটা জোটায়, সবাই যেন সুখে থাকে তার স্বামী সন্তান ছেলে মেয়েদেরকে। দোয়া রইল সকল মেয়েদের জন্য। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি lifestyle blog. আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ঘর সাজানোর জন্য হচ্ছে ওয়াল বোর্ড আনছি, আর হচ্ছে একটা মিররের যে ডিজাইন করা আয়না, তো সেটা।
অবশ্য এর চাইতেও ভালো একটা আমার ছেলে আরও আগে এনেছিল, সেটা আপনারা হয়তো বা দেখেছেন, তো সেটা আর আজকে শেয়ার করলাম না, সেটাও এই পাশের ওয়ালে আছে। তো এরপর হচ্ছে এই এখানে হচ্ছে আমি চামিচগুলো একটু গুছিয়ে রাখতেছি। তারপর হচ্ছে টিস্যু পেপারে টিস্যু ছিল না, সেটাতে আবার নতুন করে টিস্যু দিলাম। আর এই তো এইখানে রাখলাম, কারণ আমার অন্য জায়গায় ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে আমি আয়নাটা এখানেই রাখি, যেহেতু প্যারাকটা উঁচা হয়ে গেছে, যার কারণে দুইটা ফুল দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে আবার চলে আসলাম পাকের রুমে। তো এখানে এসে আবার যে থালাবাটি যেগুলো মানে কাছের জিনিসপত্র মেহমান আসছে নামাইছি, সেগুলো আবার একটু গুছিয়ে রাখলাম। শেফালি তো থালাবাটি ধুইতেছে। কাছের জিনিসপত্র আসলে যেটা যে জায়গায় রাখতে হবে সেটা তো আর ও রাখতে পারবে না। এমনিতেও হচ্ছে আমরা কাছের জিনিসই বেশিরভাগ ব্যবহার করা হয়, প্লেট মেলেট, তারপর বাটি। তো মেহমান আসলে তো একটু এক্সট্রা থাকেই, তো সেগুলো হচ্ছে আমি একটু গুছিয়ে রাখলাম। এখানে হচ্ছে ড্রাগন কাটছে আমার মেয়ে, তো ও হচ্ছে আবার বললো যে আমি খেয়ে নিছি, তোমরা খেয়ে নাও। তো আমি বসে খাইতেছি। তো শেফালিকে বললাম যে তুমিও বসো, তুমি বসে হচ্ছে আম খেয়ে নাও। তো ওকে আম দিলাম, ও আম খাইলো, আমি ড্রাগন খেয়েছি, ওকেও দিয়েছি। তারপর হচ্ছে ও পাখির রুমটা হচ্ছে এই যে ক্লিন করছে থালাবাটি, তো এখন সেটা মুছে নিল। এরপর আবার ফার্নিচারগুলো মুছে নিবে, ঘরটার ঝাড়ু দিয়ে ঘর মুছে নিবে। তো এই তো সুকেসটা হচ্ছে এখন মুছে নিল। আর এই তো এখন হচ্ছে ঘরটর ঝাড়ু দিবে। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন একটি লাইক দিতে বলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই তো শেফালি হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিয়ে এসছে। এখন আমাদের যে রুমটা, আমাদের বেডরুমে হচ্ছে ও আবার মুছে টুছে নিচ্ছে। তো যাই হোক, ও ওর মতো করে করে নিচ্ছে। সবসময় আসলে আমরা তো আর পারি না, তো ওরা যেরকম করে যায় নিজের মতো নিজে আবার গুছিয়ে নিব, সমস্যা নাই। তো সবাই আমরা জানি যারা আমরা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই, কারণ ওদের মতো ওরা করে, আমাদের সেটা পছন্দ বেশিরভাগই হয় না। তো এই পাশে হচ্ছে রান্নাবান্না করতেছি। রান্না বলতে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো গরুর গোশ ধুয়ে এখানে নিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন বাটা আর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা। যদিও রেডিমিক্স মশলার ভিতরেই সব থাকে, তারপরে এক্সট্রা গরম মশলাটা দিয়ে দিলাম, কারণ এটার গ্রানই আলাদা, যেহেতু এখানে সব আর কি ভাঙানো থাকে। এই পাশে হচ্ছে টমেটো সস, তারপর হচ্ছে এটা হচ্ছে টক দই। টক দইটা হচ্ছে বরফ জমা, যার কারণে আমি গুঁড়া করে দিচ্ছি। আর তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে একসাথে হাতে মাখিয়ে গোশটা বসিয়ে দিব। আর এভাবে একটু ঝাল কম দেওয়ার কারণ হচ্ছে অন্যান্য সময় আমি লাল মরিচের গুঁড়া দিয়ে রান্না করি, যেহেতু আমার দেবর অসুস্থ, তো ওর হচ্ছে ঝাল খেতে সমস্যা হবে, যার কারণে আমি এইভাবে ঝাল কম দিয়ে শুধু কাঁচামরিচ আস্ত অবস্থাতে দিয়েছি, কিছুটা আবার ভেঙে দিয়েছি। যাই হোক, হালকা ঝাল দিয়ে তারপর রান্নাটা করব যেন ও খেতে পারে আর কি। তো এই পাশে আবার আপনাদের ভাইয়া মাছ আনছিল, সেটা আবার শেফালি কেটে নিচ্ছে। তো এই তো অর্ধেক মশলা দিয়েছিলাম আর অর্ধেকটা থেকে গেছিলো এখানে, তো সেইটা আবার দিলাম। মানে মশলাটা হচ্ছে দুই ভাগে দেওয়া হলো। তো গোশটা তো রান্না হয়ে গেছে, এখন হচ্ছে চালটা ভেজে নেওয়া হচ্ছে। চালটা ভেজে নেওয়ার পর এখানে গরম পানি দিয়ে দিব চালে। এই তো চালে হচ্ছে গরম পানিটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে টেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর পানিটা শুকিয়ে যখন সমান সমান হয়ে যাবে তখন ওই রান্না করা গোশটা এখানে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমরা হচ্ছে বিরিয়ানিতে একটু ঝাল মশলা বেশি দিই, মানে মশলাটা আসলে একটু বেশি দিই, তো ওর জন্য হচ্ছে একটু কমিয়ে দিলাম। সমস্যা নাই, মাঝে সাঝে একটু কম মশলা খেলে কিছু হবে না, কারণ মূলত ওর জন্যই রান্না করতেছি। যেহেতু সমস্যা, হাত দেখতেই পাচ্ছেন যে হাত ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, তো ওর হাতে খেতে সমস্যা হবে, ভাত টাত কাটা মাছ টাছ রান্না করলে কাটা বেচতে সমস্যা হবে, এইভাবে রান্না করে দিলে চামিচ দিয়ে খেয়ে ফেলতে পারবে, ওই কথা আর কি চিন্তা করে আমি এইভাবে রান্নাটা করে দিয়েছি। তারপরে যে ওকে নিয়ে হচ্ছে হাসপাতালে চলে আসলাম, পপুলার হসপিটালে। তো আমি হচ্ছে আপনার ভাইয়ার সাথে আবার একটু কথা বললাম যে অনেকটা লেট হইতেছিল আমাদের, যে কখন আসবা, তো অনেক লেট হয়েছে, পরে ডাক্তার দেখিয়ে আমরা হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।